আছেন আল্লাহ দেখেন না, আমাকে দেখতেছেন, আমি আপনাদের মাঝে আছি, আমি আপনাদেরকে দেখতেছি, আপনারাও আমার মাঝে আছেন, আল্লাহও আছেন। দেখেন নাই কেন? জবাব দিবেন, আল্লাহ নিরাকার, আল্লাহ গোপন। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। কেউ ডাকে আল্লাহকে দেখা, কেউ ডাকে না দেখা। আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, আজকের মাহফিলের মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়, আগামী দিন যাবেন কই? জোরে বলুন, যেতে হবে কিনা? জন্ম যার আছে মরণ, আপনজন আত্মীয় স্বজন ভাই বেরাদন একা ফেলে অন্ধকার কবরে সবাই যাবে চলে। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি। দুইজন ফেরেশতা কবরে প্রবেশ করে প্রথম প্রশ্ন করবে, মান রাব্বুকা, বলো তোমার রবকে, বলো তোমার আল্লাহকে। আপনি আল্লাহকে দেখেন নাই, আল্লাহকে চিনেন নাই। আরবি যদি জানেন উত্তরে বলবেন লাদরি, আমি জানি না, আমি চিনি না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইবলিশ শয়তান কবরে ঢুকে বলবেন, কোল ইন্নি আনা রাব্বুকা, বলো আমি তোমার খোদা। শয়তানকে যদি খোদা মানেন কই যাবেন? জোরে বলেন। শয়তান থেকে যদি বাঁচতে চান আল্লাহকে চিনে যান। শয়তান থেকে যদি বাঁচতে চান আল্লাহকে চিনে যান। আল্লাহকে চিনবেন কিভাবে? আল্লাহ তো নিরাকার। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে মদিনা নূরের নবী। যারো শিলা পয়দা হলি, যারো শিলা পয় তারে কেন নূরের নবী মদিনা নূরের নবী। মাটির নবী না নূরের নবী শুয়ে আছেন? আজকের মাহফিলে আসেনি না নাই? সোনার মদিনা শুয়ে আছেন, আজকের মাহফিলও আছে। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হতে চাই। সুবহানাল্লাহ বলেন। কি হতে চাই? কি হতে চাই? আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হতে চাই। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা। জুদা করিয়া বলেন কুনিয়া হাবিবি মুহাম্মাদুন। সুবহানাল্লাহ। ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। কি হয়ে যাও? কি হয়ে যাও? ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। হয়ে গেল মুহাম্মদ। আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, বেহেশত নাই, দোজখ নাই, জিন নাই, ইনসান নাই, আঠারো হাজার জাত নাই, অসংখ্য আলম নাই, মক্কা নাই, মদিনা নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, মক্তব নাই, আদম নবী হইতে ঈসা নবী কেউ নাই, শুধু আল্লাহই আল্লাহ। তখন আল্লাহ নাম রেখেছেন মুহাম্মদ।
কি নাম? কি নাম? মুহাম্মদ নাম তখন, আল্লাহর নাম আল্লাহ নাই যখন। সুবহানাল্লাহ বলে। কে রাখছেন? আমরা যারা এসেছি আমাদের নাম কে রাখছে? আল্লাহ রাখছে। আমরা যারা এসেছি আমাদের নাম রেখেছেন আমাদের মা বাবা, পীর মাশায়েখ আলেম ওলামা। আমাদের নাম রেখেছেন জন্মের আগে না পরে? কয়দিন পরে? ছয় দিন অথবা সাত দিন পরে। আমাদের নাম রেখেছেন জন্মের ছয় দিন অথবা সাত দিন পরে। আমার নবীজির নাম কে রেখেছেন? মুহাম্মদ। জন্মের কয়দিন পরে? বন্ধুরে, নবী চিহ্ন কবরে যাবেন, নবী সারা দরদি আর কেহ নাই। পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিলেন কারে? তাহাজ্জুদে, আওয়াবিনে, ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে, সমস্ত ইবাদতে সাজদা দিলেন কারে? আল্লাহরে। কবরে গেলে পাবেন কারে? হাসরে গেলে পাবেন কারে? মিজানে গেলে পাবেন কারে? পুলসিরাতের ঘাটে গেলে পাবেন কারে? জাহান্নামের গেটে গেলে পাবেন কারে? নবীজিরে। সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীজিরে। আল্লাহ থাকবে কই? সুন্নি মুসলমান নবী নবী কেন কই? নবী সারা দরদি আর কেহ আছে? নবী সারা দরদি আর কেহ নাই। যেই দিকে যাবেন নবী, জাহানের যেই দিকে চাইবেন নবী। মক্কা গেলে নবী, মদিনা গেলে নবী, মসজিদে গেলে নবী, মাদ্রাসায় গেলে নবী, মক্তবে গেলে নবী, মাজারে গেলে নবী। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নাম রেখেছেন মুহাম্মদ। কি নাম? মিম হা মিম দাল। কি হলো? কি হলো? মিম হা মিম দাল কয় হরফ?
চার খরব। কয় খরব? মোহাম্মদ নাম কয় খরব? চার খরব। মিম হা মিম দাল, মুহাম্মদ নামটা কে রেখেছেন? জোরে বলুন, জোরে বলুন। আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই? প্রথম নাম রেখেছ মুহাম্মদ, এরপরে নামটা রেখেছ চার হরফে, কারণ কি? প্রথম হরফটা মিম দিলা কেন? মুহাম্মদের প্রথম হরফ মিম। আল্লাহ ক পৃথিবীতে মক্কা হবে মিম লাগবে, মদিনা হবে মিম লাগবে, মসজিদ হবে মিম লাগবে, মাদ্রাসা হবে মিম লাগবে, মক্তব হবে মিম লাগবে, মিনার হবে মিম লাগবে, মিম্বর হবে মিম লাগবে, মেহরাব হবে মিম লাগবে, মোল্লা হবে মিম লাগবে, মুন্সি হবে মিম লাগবে, মুফতি হবে মিম লাগবে, মুহাদ্দিস হবে মিম লাগবে, মুফাসসির হবে মিম লাগবে, মা হবে মিম লাগবে, মাজার হবে মিম লাগবে, বন্ধুরে মাগফিরাত হবে মিম লাগবে, মুনাজাত হবে মিম লাগবে, মিলাদ হবে মিম লাগবে, মাওলা হবে মিম লাগবে, মাওলানা হবে মিম লাগবে, মৌলবী হবে মিম লাগবে। তাই বন্ধু নামের প্রথম হরফ মুহাম্মদ নামের প্রথম হরফ দিয়েছি মিম। সেই নবী চাই কি চায় না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র উরুস মুবারক।
নবী ছাড়া দরদি আর কেহ নাই, জাহানের যেই দিকে তাকাই নবী ছাড়া আর কেহ নাই। নবীজিরে পাইলে আমরা আল্লাহরে পাই। নবীজি ফুল, আল্লাহ গারান, ফুল প্রকাশ গারান গোপন। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল্লিল এখন একদল মোল্লা বের হয়ে গেছে, নবীরে ক বিশ্ব নবী।
আলামিন। নাউযুবিল্লাহ, বিশ্ব নবী।
কি নবী? লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদী মালাউন।
এক
আয়াত দুইটাই আছে, রাব্বুল আলামিন রাহমাতাল্লিল আলম এক বচন, আলামিন বহু বচন।
আলামিন।
আমার আল্লাহ যতটুক সৃষ্টির রব, নবীজি ততটুকু সৃষ্টির রহমত। আল্লাহর শান রহমানুর রহিম, নবীজির শান রাউফুর রহিম। যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
বন্ধুরে, আল্লাহ মিমের পরিচয় পেয়েছি, চার হরফের নাম কেন মোহাম্মদ রেখেছ? সৃষ্টিতে আরশ হবে, কুরসি হবে, লৌহ হবে, কলম হবে, চার ভাগ। কোরআন হবে, হাদিস হবে, এজমা হবে, কিয়াস হবে, চার ভাগ। শরীয়ত হবে, তরিকত হবে, হাকিকত হবে, মারিফত হবে, চার ভাগ। হানাফি হবে, হাম্বলি হবে, মালিকি হবে, শাফি হবে, চার ভাগ। প্রাইমারি হবে, হাই স্কুল হবে, কলেজ হবে, ভার্সিটি হবে, চার ভাগ। নিম্ন কোর্ট, জজ court, high court, supreme court, চার ভাগ। আমার সৃষ্টিতে পৃথিবী হবে চারটা দিক হবে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। আমার সৃষ্টিতে আশরাফুল মাখলুকাত মানুষ কবে দুইটা হবে হাত, দুইটা হবে পা, চার ভাগ। আমার সৃষ্টিতে সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ হবে, সত্তর হাজার বৎসর নবীজি একটা ডালের মধ্যে ময়ূর রূপে থাকবে। যেরকম মনোযোগ, জন্মের পরে মরণ, মরণের পরে কবর, কবরের পরে হাসর, হাসরের পরে মিজান। আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই? পোড়াই কলা মাস্টার বাড়িতে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে। কয়জনের? নিম্নকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আল্লাহ তোমার তো সাক্ষীর কোনো প্রয়োজন আছে?
নাই, নাই।
আছে? গোপনে যা করেছেন দেখছি কিনা, প্রকাশ্যে যা করেছেন দেখছি কিনা, রমজান মাসে দরজা বন্ধ করে খাইছেন দেখছি কিনা, পানির তলে ডুবদা পানি খাইছেন দেখছি কিনা। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দোজখী আল্লাহ জানে কিনা, কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কিনা। মৃত্যুর পরে রায় দিতে পারে, তোমরা বেহেশতে বেহেশতে যাও, তোমরা দোজখী।
দুজখে যাও। হাসরের মাঠ তিনি কেন বানাবে? পঞ্চাশ হাজার বৎসর কেন দাঁড়া করাইয়া রাখবে? বন্ধুরে, বর্তমানে সূর্যটা তাপ দিতেছে চতুর্থ আসমান থেকে। কত নম্বর? চতুর্থ আসমান থেকে তাপ দিতেছে। সূর্যটার বারোটা মুখ আছে। কয়টা?
বারোটা।
সূর্য কয়টা?
একটা।
মুখ কয়টা?
বারোটা।
বারোটা। একটা মুখ খুলে দিয়ে এগারোটা মুখ বন্ধ রাখছে। একটা মুখের তাপ সহ্য করতে পারি না। হাসরের মাঠে বারোটা মুখ আল্লাহ খুলে দিবে। সোয়াত উপরে নেমে আসবে, সত্তর হাত পর্যন্ত পৌঁছিনার সাগর হবে। ওই সাগরে মানুষ খাবুডুবু খেলবে। এত শাস্তি খুদার দেওয়ার কোনো দরকার নাই। খুদা জানে কে বেহেশতি, কে দুজুকি, কে নেকি, কে পাপী। মৃত্যুর পরে বলতে পারে তোমরা বেহেশতি বেহেশতে যাও, দুজুকি দুজুকে যাও। হাসরের মাঠ কেন বানাবে আল্লাহ? কো একটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন, ওই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইব মাঠ, লটকাইব মিজান। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে, নামাজের অভাবে, রোজার অভাবে, হজ যাকাতের অভাবে, ঢিলা কুলুপের অভাবে, দাড়ি টুপির অভাবে, পাগড়ি পাঞ্জাবির অভাবে মানুষ দুজখে যাবে না, কিয়ামতের আগেও না, কিয়ামতের পরেও না। একমাত্র যাবে আমার নবীকে না চিনা না মানার অভাবে। সে নবীকে চিনতে চায় কি চায় না? দোহাত তোলা দেখান, চায় কি চায় না?
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা পবিত্র রুস মুবারক,
স্লোগান দিলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আরেক মাহফিলে স্লোগান চলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম। কি ইসলাম? কি ইসলাম? কি ইসলাম আনছে কেডা? এই দেশে দিন ইসলাম আনছে কে? জবাব দিবেন বাবা শাহজালাল। আনছে কে? জবাব দিবেন খাজা গরিবে নওয়াজ।
তিনশো ষাট আউলিয়ার দেশ, তিনশো ষাট আউলিয়ার মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে, কোরআন এসেছে, নামাজ এসেছে, রোজা এসেছে, হজ যাকাত এসেছে, পর্দা পশিদা, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি এগুলা পেয়েছি কার উসিলা, কার খাতিরে? অলিদের খাতিরে। কার খাতিরে? আমরা কি অলিদের পক্ষে না বিপক্ষে? জোরে বলুন। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। আমরা মুসলমান হয়েছি অলিদের যুগে। কার যুগে? জোরে কোন। আমরা কার যুগে? বর্তমান পৃথিবী অলিদের দখলে। তিনশত ছাপ্পান্ন জন কয়জন? জোরে কোন কয়জন? তিনশত ছাপ্পান্ন জন শীর্ষস্থানীয় অলি আল্লাহগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। যারা অলি আল্লাহ মানে না, এই জমিনে বাস করা তাদের জন্য জায়েজ না। কিনা কিনা? জোরে কোন কিনা? বন্ধুরে, অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে যেখানে রহমত আছে, অলি আছে যেখানে শান্তি আছে, অলি আছে যেখানে, অলি আছে যেখানে নবী আছে সেখানে। আল্লাহ তোমরা আমার অলির কাছে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি। বেলা যখন শেষ হইবে পারের তরি পাবে না, সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে না সাধনা। জবান খোলে। ওয়ালা আলি।
পাঁচ লক্ষ টাকা ব্যয় করে হজ করছেন, সাত লক্ষ টাকা ব্যয় করে হজ করছেন, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে মক্কা মদিনা গিয়েছেন। হজ কবুল হইতে পারে নতুবা নাও হইতে পারে। আমার নবীজির মোহাব্বতে কোন ইমানদার যদি কয়েকবার দরুদ পড়বে, মাত্র কয়েকবার যদি কোনো ইমানদার দরুদ শরীফ পড়বে, আল্লাহ এক লক্ষ ষাট হাজার হজের সওয়াব দিবে। কত? কত? এক লক্ষ ষাট হাজার হজের সওয়াব পাবে যদি কোনো ইমানদার আমার নবীজির মোহাব্বতে কয়েকবার দরুদ শরীফ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে যদি কোনো ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এক মাস রোজা রেখে ছয় মাস রোজা রাখার সওয়াব পাবে যদি কোনো ইমানদার এক মাস রোজা রাখবে। যেরকম সুবহান। বন্ধুরে, নবীজির নাম আল্লাহ কয় হরফে রেখেছে? জোরে কোন। মিম হা মিম দাল মোহাম্মদ। নবী কো তুমি আমার নাম রেখেছ চার হরফে, আমি রাখবো তোমার নাম চার হরফে, আলিফ লাম লাম হা আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাখছে নবীর নাম চার হরফে, নবী রাখছে আল্লাহর নাম, কিন্তু মুহাম্মদ নাম আগে, আল্লাহ নাম পরে। যেরকম সুবহানাল্লাহ। আগে করো নবীর প্রশংসা, পরে করবে আল্লাহর প্রশংসা। ফজর থেকে জোহর পর্যন্ত নামাজ কয় ওয়াক্ত? সুন্নত আগে না ফরজ আগে? জোরে কোন। আগে নবীর ইত্তেবা, তারপরে আল্লাহর। খুব মনোযোগ। কিন্তু বর্তমানে নবীর প্রশংসা করলে বেদাত, মিলাদ পড়লে বেদাত, দুরুদ পড়লে বেদাত। এ কথা হিন্দুরা কয়, ইহুদিরা কয়, খ্রিস্টানরা কয়, দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা মুসলমানে কয়। ঠিক কিনা বলেন? বলুন ঠিক কিনা? খুব মনোযোগ। নিদান কালের অন্ধ নবী গো, নিদান কালের বা বান্ধব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখ।
নবী দেখলে আল্লাহ দেখা হয়। কি হয়? নবী দেখলে আল্লাহ দেখা হয়। এই কারণে সুন্নিরা নবী নবী কয়, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? খুব মনোযোগ। চার হরফে মুহাম্মদ, চার হরফে আল্লাহ। আল্লাহকে বন্ধু তোমার নাম রাখবো বারো হরফে মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর। বারো হরফের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী তোমার নাম রাখাম বারো হরফে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো, লা ইলাহা ইল্লাল্লাহ বারো, কত হলো? জোরে কন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার মধ্যে হরফ কয়টা? চব্বিশটা। কয়টা? আল্লাহ তুমি কই কই গো, এই চব্বিশ করবে কালমা তুমি কেন বানাইলা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো হরফে দিলা, নবীজি তোমার নাম বারো হরফে লা ইলাহা ইল্লাল্লাহ দিল, বারো বারো চব্বিশ বানাইলো কেন? আল্লাহ কো আমার সৃষ্টিতে রাত্র হবে, দিন হবে, রাত এবং দিনে মিলে চব্বিশ ঘন্টা হবে। কয় ঘন্টা? কয় ঘন্টা? বারো ঘন্টা থাকবে আমার নবীর পক্ষে, বারো ঘন্টা থাকবে আমি আল্লাহর পক্ষে। শুধু তা নয়, ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারকে বলবেন, ডাক্তার সাহেব আমার বুকটা একসা করে রিপোর্ট দেন, এই বুকের মধ্যে কয়টা খার আছে? দশ মিনিট পরে রিপোর্ট দিবে, ডাইন দিকে বারো বাম দিকে, ডাইন দিকে বারো বাম দিকে, বারো বারো কত? জোরে কন। ডাইন দিকে বারো হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাম দিকে বারো হরফ লা ইলাহা। ডাইন স্তনের দুই আঙ্গুল নিচে আমার নবীজির বাড়ি বাসস্থান, বাম স্তনের দুই আঙ্গুল নিচে আল্লাহর বাসস্থান। জোরে কন সুবহান। এখন আল্লাহ রাসূল দূরে না কাছে? জোরে কন, জোরে কন। বন্ধুরে, বন্ধুরে, অলিদের কাছে গেলে কি পাওয়া যায়? অলিদের কাছে গেলে আল্লাহ পাওয়া যায়, অলিদের কাছে গেলে সমস্যার সমাধান পাওয়া যায়, অলিদের কাছে গেলে অলি হওয়া যায়। অলিকুল সম্রাট মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি গৌসে সাকালাইন মীর মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসান হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, যিনির জন্ম হলো যিনির জন্ম হলো রে বন্ধু ইমাম হাসান ও হুসাইনের বংশে।
জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইনের বংশে গাউসে পাকের জন্ম। খুব মনোযোগ, গভীর মনোযোগ। হাসান হুসাইনের বংশে হুজুর।